হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার মজাদার বরই খাটা রেসিপি। আমি প্রথমে পানি দিয়ে পাতিলে চুলায় বসিয়ে দিলাম। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দুইটা তেজপাতা। হাতের কাছে গরম মশলা ছিল না, তাই আমি গরম মশলাটা দিলাম না। আপনারা চাইলে গরম মশলাটা দিয়ে দিতে পারেন। দিয়ে দিব চিনি, যে যেভাবে মিষ্টি খান। আমি তো টক ঝাল করে নিব, তাই চিনি দিয়ে আমি বড়ইগুলি দিয়ে দিব। তো আমি টক বড়ইগুলো দিয়ে দিচ্ছি। অনেকে টক মিষ্টি পছন্দ করেন, তাই চিনিটা আপনাদের স্বাদ মতোই দিবেন, যে যেরকমের মিষ্টি খান। তো যদি টক রাখতে চান তাহলে অল্প মিষ্টিটা দিবেন, চিনি দিবেন বা গুঁড়ো দিয়ে রান্না করা যায়। তো আমি এখানে চিনি ব্যবহার করলাম। তো বড়ইগুলি দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে এখন ভেজে নিব। তো আমি সাদা তেল দিয়েই ভেজে নিব, আপনারা চাইলে সরিষার দিয়েও করতে পারেন। যখন লাল লাল হয়ে আসবে তখন আমি সিদ্ধ করা বড়ইগুলি ভিতরে দিয়ে দিব। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা খুব সহজে অল্প সময়ের মধ্যে রান্না করে নেওয়া যায়। তো পেঁয়াজ রসুন লাল লাল বাদামি কালার হয়ে গেছে, এবারে আমি ঢেলে দিলাম।
তো বন্ধুরা দেখেন, খুবই সুন্দর দেখাচ্ছে এবং অনেক সুন্দর হয়েছে, অবশ্যই খুব মজা হবে। তো এখন আমি পরিবেশন করার জন্য ঢেলে নিচ্ছি। কালারটা কিন্তু সেই হয়েছে, মজা হয়েছে ইনশাল্লাহ। আপনাদের ভালো লাগলে একবার ট্রাই করে আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। নতুন বছরে আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।